দুনিয়ার মায়ার পিছনে তোমারে জেনেছি খাঁটি, দুনিয়ার মায়ার পিছনে তোমারে জেনেছি খাঁটি। জীবন দুয়ারে, জীবন দুয়ারে জমিয়েছে খাড়ো, আর এদিক ওদিক নয়। জীবন দুয়ারে জমিয়েছে খাড়ো, আর এদিক ওদিক নয়। জোশ ছেড়ে দিয়ে হোশ দিয়ে কর, মনে অনুতাপ আর ভয়। জোশ ছেড়ে দিয়ে হোশ দিয়ে কর, মনে অনুতাপ আর ভয়। মনের খালি মাঠে, মনের খালি মাঠে বপন কর, মনের খালি মাঠে বপন কর, ধর্মের বীজ ওঠে রাতে। যদি তোমার ইমানি ফসল কাটিবার বাসনা থাকে, যদি তোমার ইমানি ফসল কাটিবার বাসনা থাকে। সম্মানিত সুযোগ্য মহামান্য আজকের সভার সঞ্চালক, পরিচালক, সভাপতি মহাশয়, মঞ্চে আরো উপবিষ্ট জ্ঞানীগুণী, আলেমে দ্বীন, শিক্ষাবিদ, পণ্ডিতগণ, সামনে আমার বসে থাকা দিনদার, ইমানদার, আল্লাহওয়ালা, পরহেজগার ভাই ও বাপজিরা আমার, অনতি দূরে বসে থাকা পর্দানাসীন সরলা অবলা মা ও ভগ্নীগণ, সকলকে জানাই আন্তরিক ভালোবাসা, অভিবাদন, শুভেচ্ছা, welcome, প্রশংসা, গুণগান, স্তুতিবাদ সেই মহান স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যই, যিনি এক, যিনি ওয়াহদাহু লা শারীক, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আশরাফুল মাখলুকাত করে সৃষ্টি করেছেন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানে তাকবিমের টাইটেল দিয়ে এ ধরার বুকে, পৃথিবীর বুকে প্রেরণ করেছেন। শুধু তাই নয়, শেষ নবীর উম্মাত হিসাবে আমরা আসতে পেরেছি, আমাদের জন্ম লাভ হয়েছে। এর জন্য মহাব্বতের সঙ্গে আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করি, কৃতজ্ঞতা প্রকাশ করি, তার নামাক হালাল করি, মহাব্বতের সঙ্গে আমরা সকলে উচ্চারণ করি, জিহ্বাটা নেড়ে মহাব্বতের সঙ্গে মুখটাকে হিলিয়ে আমরা পড়ি আলহামদুলিল্লাহ। একটু জোরে পড়া যাবে না আলহামদুলিল্লাহ? দরুদ ও সালাম নাজেল হোক আখেরি পায়গাম্বার, মানব কুলের শ্রেষ্ঠ মহামানব, বিপ্লবী জননেতা, হেদায়েতের কান্ডারি, মা আমেনার দুলাল, তাজদারে মাদানী আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। সম্মানিত সুধী সমাজ, আপনাদের সামনে যে বিষয়টা আমি রাখবো মনে করেছি, সে বিষয়টা সম্পর্কে আমরা একেবারে উদাসীন, সেটা আমরা ভুলে বসে আছি। ব্যবসার জন্য আমরা টাইম টেবিল আমরা দিতে পারি, আমাদের খেয়াল হয় যে আমার ব্যবসা 2 লাখ টাকার আছে, 4 লাখ টাকার কি করে হবে, আমার 2 বিঘা জমি আছে, 4 বিঘে কি করে হবে। এর জন্য আমাদের চিন্তা ভাবনা হয়, ছেলেকে মাস্টার বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো, প্রফেসর বানাবো, এর জন্য আমাদের চিন্তা ভাবনা হয়। বিবিকে পোলাও খিলাবো, বিরিয়ানি খিলাবো, ভালো ভালো শাড়ি পরাবো, রং লিপস্টিক দিয়ে সাজিয়ে রাখবো, এর জন্য আমাদের চিন্তা ভাবনা হয়। অনেক কিছু আমাদের চিন্তা ভাবনা হয়। আমি টাকা ইনকাম কি করে করব, হালাল পন্থায় ইনকাম করলাম না বেইমানি পথে ইনকাম করলাম, সেটা দেখার বিষয় নয়। আমাকে ইনকাম করতে হবে, বিবি বাল বাচ্চাকে সুখে রাখতে হবে, এর জন্য আমাদের টেনশন হয়, এর জন্য আমাদের চিন্তা ভাবনা হয়, এর জন্য আমরা গবেষণা করি, আলোচনা করি, পর্যালোচনা করি, কোনটা ব্যবসা করলে বড় উন্নত তাড়াতাড়ি হওয়া যাবে, বড় ব্যবসায়িক হওয়া যাবে, এর জন্য আমাদের চিন্তা ভাবনা হয়। কিন্তু একটা বিষয় থেকে আমরা একেবারে উদাসীন, একেবারে আমরা ভুলে বসে আছি, যেটা নিয়ে আমাদের চিন্তা ভাবনা নাই। আমরা দুনিয়াতে এসেছিলাম, আবার আমাকে আপনাকে এই দুনিয়া ত্যাগ করে চলে যেতে হবে। এই বিষয়টা নিয়ে আমরা একেবারে উদাসীন। জগৎ আমরা যখন এলাম, দুনিয়াতে যখন আমরা এলাম, পৃথিবীতে যখন এলাম, শূন্য হাতে এলাম, খালি হাতে এলাম। আমরা টাকা পয়সা, জমি জায়গা, বাড়ি গাড়ি, সোনা দানা, বিবি বাল বাচ্চা এসব কিছুই নিয়ে আসেনি। কবি বলছে, জগত আইলে তুমি, জগত আইলে তুমি কাঁদিতে কাঁদিতে, জগত আইলে তুমি কাঁদিতে কাঁদিতে, জগত ছাড়িয়ে যাবে কাঁদিতে কাঁদিতে। জগত আইলে তুমি হয়ে শূন্য কাঁধ, জগত ছাড়িয়ে যাবে হয়ে শূন্য কাঁধ। যেদিন মায়ের পেট থেকে জন্ম লাভ করেছিলাম, যেদিন মায়ের পেট থেকে আমি আপনি এসেছিলাম, আমার শরীরে পোশাক ছিল না, উলঙ্গ হয়ে এসেছিলাম, ন্যাংটা হয়ে এসেছিলাম, পরনে আমার পোশাক ছিল না। আস্তে আস্তে বড় হলাম, আমার মা বাবা আমাকে পোশাক পরিয়ে দিল, আমি নিজে পরতে আরম্ভ করলাম। আবার আমি যখন এলাম, টাকা পয়সা, জমি জায়গা, বাড়ি গাড়ি এসব কিছু আমি নিয়ে আসিনি। আবার যখন এই পথ পাড়ি দিয়ে চলে যাব, যখন আমার ডাক হয়ে যাবে, তখন আপনাকে আমাকে এই দুনিয়ার মাল মাতা সামান, টাকা পয়সা, বিবি বাল বাচ্চা, দুনিয়ার মহাব্বত সব ত্যাগ করে আপনাকে চলে যেতে হবে শূন্য হাতে। একটা সাদা কাপড় পরিয়ে আপনাকে কবরস্থ করে চলে আসবে, রেখে চলে আসবে। টাকা সঙ্গে যাবে না, টাকা সঙ্গে যাবে না, পয়সা সঙ্গে যাবে না, সোনা চাঁদি গয়না গাঠি একদিন তোর হবে মাটি, এক টুকরো কাপড় কেউ অঙ্গে দিবে না, টাকা সঙ্গে যাবে না, পয়সা সঙ্গে যাবে না, সোনা চাঁদি গয়না গাঠি একদিন তোর হবে মাটি, এক টুকরো কাপড় কেউ অঙ্গে দিবে না।
রব বলেন, মাবুদ বলেন, যার মধ্যে আত্মা আছে, প্রাণ আছে, রুহ আছে, জীবন আছে, কুল্লু নাফসিন জায়কাতুল মাউত, যার মধ্যে প্রাণ আছে, রুহ আছে, ওকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, ওকে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। আজীবন, চিরজীবন এ দুনিয়া থাকার জায়গা না। কত মাস্টার এলো, ব্যারিস্টার এলো, জজ এলো, পাইলট এলো, দার্শনিক এলো, বিজ্ঞানী এলো, সাহিত্যিক এলো, আলেম ওলামা এলো, এমএলএ এলো, এমপি এলো, বড় বড় বাদশাহ এলো, আজ তারা বেঁচে নাই, কবরবাসী হয়ে গেছে, কেউ কাউকে জ্বালিয়ে দেওয়া হয়েছে। বন্ধু, পৃথিবীর মাল পৃথিবীতে পড়ে থেকে গেছে, শূন্য হাতে, খালি হাতে তাকে যেতে হয়েছে, কিছুই সঙ্গে যাবে না, কিছুই সঙ্গে যাবে না, শুধুমাত্র যাবে নেক আমল, যেটা আপনি করবেন, দান করবেন, খায়রাত করবেন, সাদকায়ে জারিয়া হিসাবে, এটা সঙ্গে যাবে, তাছাড়া কিছুই সঙ্গে যাবে না। যার মধ্যে আত্মা আছে, প্রাণ আছে, রূহ আছে, ওকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। জি ভাই, দুনিয়াটা আপনারা বলুন তো, এখানে যতক্ষণ জন মানুষ আছেন, আচ্ছা আপনারা মৃত্যুকে বিশ্বাস করেন? কে কে হাত তুলেন তো, হাত তুলেন তো, কে কে মৃত্যুকে বিশ্বাস করেন যে একদিন আমাদেরকে মরতে হবে? কাফেরেরা বলেছিল, আইজা মিতনা ওয়া কুন্না তুরাবা জালিকা রাজুম বাইদ, মরে যাব, পচে যাব, সরে যাব, রবকে মাবুদকে হিসাব বুঝিয়ে দিতে হবে না, আল্লাহকে হিসাব বুঝিয়ে দিতে হবে না। আমার মালিক বলেন, আলাইসা জালিকা বিকাদিরিন আলা আইয়ুহিয়াল মাউতা। আজকাল যুবকদের স্লোগান, আজকাল যুবকদের স্লোগান কি স্লোগান? খাও দাও ফুর্তি করো, খাও দাও ফুর্তি করো, আগামীকাল বাঁচবে কি বলতে পারো। যুবকেরা বলে না, বলে না জি ভাই, বলে না, বলে না? একটু কথা বলেন আপনারা, জানবো যে আপনারা জিন্দা হয়ে আছেন। বলে না এই কথাটা যে এখন ফুটানি করবি না তো কখন ফুটানি করবি বে?
এখন বিড়ি পান করবি না, এখন মদ্যপান করবি না, এখন শরাব পান করবি না, এখন মাস্তানি করবি না, এখন রক্তর গরম দেখাবি না, এখন টাকার গরম দেখাবি না, তো কখন দেখাবি? যখন 50 বছর হয়ে যাবে তখন মসজিদের খাম্বা ধরে নেব। 30 বছর, 40 বছর যখন হয়ে যাবে মসজিদের খাম্বায় খাম্বা ধরে নেব। আর তার আগে ফুটানি করে নাও, মাস্তানি করে নাও। আমার আল্লাহ তিনি বলছেন, আলাইসা যালিকা বিকাদিরিন আলা আন ইউহয়িয়াল মাউতা, আমি তোমাদেরকে আবার পুনরায় জীবিত করতে পারবো, এই ক্ষমতা আমার আছে, আমার শক্তি আছে, আমার ক্ষমতা আছে। তোমরা ভাবিও না মরার পরে তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে, তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে না, তোমাদেরকে কাঠ গড়ায় তোলা হবে, তোমাদের কাছে পায়ে পায়ে করে হিসাব বুঝিয়ে নেওয়া হবে। 40টা বছর তোমাকে সময় দিলাম, 30টা বছর তোমাকে সময় দিলাম, 50 বছর সময় দিলাম, 80 বছর সময় দিলাম, সময়টা কোন জায়গায় তুমি ব্যয় করেছো, পায়ে পায়ে করে আপনার কাছে হিসাবটা আল্লাহ বুঝিয়ে নেবেন। কারণ আল্লাহ অক্সিজেন দিচ্ছেন, আল্লাহ খাবার দিচ্ছেন, আল্লাহর জমিনে আপনি থাকছেন, আল্লাহর পোশাক ধারণ করছেন, সে আল্লাহকে আমরা সময় আমরা দিতে পারি না। পৃথিবীর মানুষকে আমরা ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, পৃথিবীতে যত কর্ম আছে সবাইকে আমরা সময় দিতে পারি, কিন্তু রবকে, আল্লাহকে আমরা সময় দিতে পারি না। মিনার হতে, মিনার হতে ভাসছে আজান, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, লাঙল ফেলিয়া মসজিদে চলো, ভুলিবে মনের জ্বালা, ভুলিবে মনের জ্বালা।